সকালে আপনার সঙ্গে এই ঘটনাগুলি ঘটলে সারাদিন ভালো কাটবে। জ্যোতিষ অনুসারে সকালবেলার সময়টা অত্যন্ত শুভ ও পবিত্র। সেই কারণে আগেকার দিনে সবাইকে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে বলা হতো। এখনও যারা স্বাস্থ্য সচেতন এবং আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী তারা ভোরবেলা ঘুম থেকে ওঠেন। দিনটা কেমন কাটবে তা সকালবেলাতেই বোঝা যায়। সকালে যদি আপনার সঙ্গে কয়েকটি শুভ ঘটনা ঘটে তাহলে বুঝবেন যে ওই দিনটা আপনার জন্য খুব ভালো হতে চলেছে। জেনে নিন সকালে কোন কোন ঘটনা ঘটা অত্যন্ত শুভ। প্রাচীন শাস্ত্র অনুসারে আমাদের হাতের তালুতে স্বর্গীয় ক্ষমতার বাস। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত শুভ। সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে দু হাতের তালুর দিকে তাকান, তারপর মুখের উপর ভালো করে ঘষে নিন। এতে আপনার মধ্যে পজিটিভ এনার্জি সঞ্চার হবে। সকালে ঘুম থেকে উঠেই শাঁখের আওয়াজ শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া সকালে মন্দিরের ঘণ্টার ধ্বনি বা মন্ত্রোচ্চারণ কানে এলেও তা অত্যন্ত শুভ ফলদায়ী। সকালে কোনো সাদা গরু যদি আপনার দরজায় এসে দাঁড়ায় এবং হাম্বা করে ডাকে তবে তা অত্যন্ত শুভ ইঙ্গিতবাহী। মনে করা হয় এর ফলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বাড়বে। সকালে ঘুম থেকে উঠে শঙ্খ, ফুল বা ময়ূরের পালক দেখা খুবই শুভ। এতে আপনার দিন ভালোভাবে অতিবাহিত হবে। সকালে ঘুম থেকে উঠে ঘরের দরজার বাইরে এসে যদি দেখেন যে ঝাড়ুদার রাস্তা পরিষ্কার করছে, তবে তা শুভ ইঙ্গিতবাহী বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে উঠে যদি সবার আগে দুধ বা দই দেখেন তবে সারাদিনের মতো আপনার উপর থেকে সব অশুভ দোষ কেটে যায়। সকালে পাখির কিচিরমিচির শোনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে চোখ খোলার পরে যদি পাখির কিচিরমিচির কানে আসে তাহলে আপনার জীবনে শুভ শক্তির বিস্তার ঘটে। সকালে ঘুম ভাঙার পর যদি কোনো বিবাহিত মহিলাকে সিঁথিতে সিঁদুর পরে হাতের পুজোর থালা সাজিয়ে মন্দিরে যেতে দেখেন তাহলে তা অত্যন্ত শুভ। সকালে সাদা রঙের যে কোনো ফুল আপনার কোনো বন্ধু বা হাতি দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে ওঠার পর হাতের তালু চুলকানো শুভ ইঙ্গিত প্রদান করে বলে প্রচলিত বিশ্বাস।